নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি পিএসসি ক্লার্কশিপের জন্য ভিডিও। 30টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব আপনাদের সঙ্গে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যদি আপনি পিএসসি ক্লার্কশিপের জন্য আবেদন করে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথম প্রশ্ন বলা হচ্ছে ডিএনএ কোথায় থাকে? ডিএনএ থাকে নিউক্লিয়াসে। তারপরের প্রশ্ন, কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? ছোলা। এই যে প্রশ্নটা এখানে ছোলা বলা হয়েছে, আপনাকে অপশান দিয়ে দিল নিম্নলিখিত কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়। সেখানে যদি আপনার যে অপশানে ছোলা থাকবে সেটা আপনাকে চুজ করতে হবে। তারপরে দেখুন, সবচাইতে দ্রুতগামী পাখি কোনটি? Swift bird. তারপরে দেখুন, বানরের হাত আছে কয়টি? বানরের হাত নেই। কালকাসুন্দা কি? বলছে উপগুল্ম। রক্তকোষের উপাদান নয় কোনটি? হিমোগ্লোবিন। অর্থাৎ হিমোগ্লোবিনটা কিন্তু রক্তকোষের উপাদান নয়। তারপরের প্রশ্ন বলছে হংকং ভাইরাস নামে পরিচিত কোন ভাইরাস? SARS virus. তারপরে দেখুন, টায়ালিন কি পরিপাক করে? টায়ালিন শর্করা পরিপাক করে। বিলিরুবিন কোথায় থাকে? প্লীহায়। তারপরের প্রশ্ন, মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কটি? 33টি। পেশিগুলো হাড়ের সঙ্গে কিসের সাহায্যে লেগে থাকে? লিগামেন্টের সাহায্যে। এইডস কোন ভাইরাসের জন্য হয়? HIV virus. আপনারা সবাই জানেন এইডস রোগটা HIV ভাইরাসের জন্য হয়। পিত্তপাথর গলাতে ব্যবহার করা হয় রেডিও আইসোটোপ। তারপরে দেখুন, দ্বিবর্ষজীবী উদ্ভিদ নয় কোনটি? কচু একটি দ্বিবর্ষজীবী উদ্ভিদ নয়। বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, যদি আপনারা একাধিক কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন তাহলে কোনটি নয় এরকম কিন্তু কোশ্চেনগুলো বেশি আসে। তারপরে দেখুন, মাশরুম নামে পরিচিত অ্যাগারিকাস। নেক্সট কোশ্চেন দেখুন, পাট্রিসকে বলা হয় সানফার্ন। দ্বিপদ নামকরণের কটি অংশ থাকে? দুটি। তারপরের কোশ্চেন দেখুন, পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. Next question বলেছে ফাদার অফ ব্যাকটেরিওলজি বলা হয় কাকে? লুই পাস্তুরকে। প্রথম জীবনের উদ্ভিদ হয় কোন পরিবেশে? জলজ পরিবেশে। জীবন্ত জীবাশ্ম কোনটি? সাইকাস জীবন্ত জীবাশ্ম। বায়োলজি শব্দের প্রবর্তক কে? ল্যামার্ক। তারপরের প্রশ্ন, ইবোলা ভাইরাস কিসের নামে নামকরণ করা হয়? নদীর নামে। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? জ্বর হচ্ছে ভাইরাসজনিত রোগ নয়। মানবদেহে জিনের সংখ্যা কত? 40,000। সরল টিস্যু কত প্রকার? 3 প্রকার। ডিএনএ আবিষ্কার হয় কত সালে? 1868 সালে। তারপরের প্রশ্ন দেখতে পাচ্ছেন, নাইট্রোজেন বেস কয় ধরনের? 2 ধরনের। তো বন্ধুরা আপনাদের সঙ্গে কোশ্চেনগুলো যে আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, এই পিডিএফ থেকে যে আপনাদেরকে কোশ্চেনগুলো বললাম এটা কিন্তু পিএসসি ক্লার্কশিপের জন্য একদম স্পেশালভাবে তৈরি করা হয়েছে, একদম সিলেবাস ভিত্তিক। আপনারা দেখতে পাচ্ছেন psc clerkship 2019 এটা একটি লাস্ট মিনিট সাজেশান। একটাই পিডিএফের মধ্যে কিন্তু সমস্ত যে পিএসসি ক্লার্কশিপ 2019-এর সিলেবাস কমপ্লিট করা রয়েছে। এই পিডিএফটির দাম কিন্তু 99 টাকা, কারণ এই পিডিএফটি তৈরি করতে অনেক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাহায্য প্রয়োজন হয়েছে। এই যে পিডিএফটা, এটা কিন্তু বিনামূল্যে দেওয়া, আমার ক্ষমতা বা আমার সাধ্য কিন্তু নেই, তার জন্য মাত্র 99 টাকা দিয়ে আপনাকে কিনে নিতে হবে এই পিডিএফটি। এখানে কি আছে দেখে নিন: জেনারেল নলেজ, ইতিহাস, ভূগোল, জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অঙ্কের বিভিন্ন শর্টকাট ট্রিক্স রয়েছে এবং ইংরেজিও রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশ থেকেও রয়েছে, অ্যান্টোনিম, সিনোনিম, সমস্ত কিছু যা কিছু থাকে সিলেবাসে সমস্ত কিছু এখানে আলোচনা করা রয়েছে। যদি আপনারা এই পিডিএফটি কিনতে চান অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে এই পিডিএফটি কিনতে পারেন। আর যদি আপনারা ভাবছেন কিভাবে পেমেন্ট করবেন, তাহলে তারও একটি লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটিকে যত বেশি পরিমাণে শেয়ার করবেন তত ভালো হবে এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন।